মোবাইলের মাইক্রোফোন সমস্যা কিভাবে সমাধান করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে অনেকের মোবাইলে দেখা যাচ্ছে মাইক্রোফোন ঠিকমতো কাজ করতেছেন না, এক্ষেত্রে কথা শোনা যাচ্ছে না। ঠিক আপনার মোবাইলে যদি মাইক্রোফোন সমস্যা থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা মোবাইলের মাইক্রোফোন সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। মোবাইলে মাইক্রোফোন সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনারা সেটিংস ওপেন করে নিলে এখানে উপরে আপনারা সার্চ বার পাবেন। আপনারা এখান থেকে এই উপরে সার্চ বার ক্লিক করবেন। আপনাদের বিভিন্ন মোবাইলের বিভিন্ন রকম সেটিংস থাকে, সেই জন্য আপনারা এখান থেকে আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন, তাহলে এই অপশানটি আপনারা পেয়ে যাবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা মাইক্রোফোন লিখে এখান থেকে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি MI লেখার সাথে সাথে এখানে নিচে মাইক্রোফোন অপশানটি চলে এসেছে। আপনারা এখান থেকে মাইক্রোফোন অপশান চলে আসলে এখান থেকে আপনারা মাইক্রোফোন এই অপশানের উপর ক্লিক করবেন। মাইক্রোফোন এই অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু অ্যাপ্লিকেশনের উপর পারমিশন দেওয়া আছে, কিছু পারমিশন দেওয়া নেই মাইক্রোফোনের। আপনারা যে নিচের দিকে চলে আসবেন, এখন আপনারা নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পাবেন কোনগুলো অ্যাপ্লিকেশনের পারমিশনগুলো দেওয়া নেই। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো অ্যাপ্লিকেশনের পারমিশন দেওয়া নেই সেগুলো নিচের দিকে শো করছে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আমি মেসেঞ্জারটি দেখিয়ে দিচ্ছি। এই মেসেঞ্জারের উপর ক্লিক যদি আমি করি, দেখতে পাচ্ছেন এখান থেকে পারমিশন not allow করা আছে, আমি এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিলাম। তারপরে এখান থেকে ফোন যে অপশান আছে ফোনের উপর আমি ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে don't allow করা আছে, এখান থেকে আমি অবশ্যই অ্যালাউ করে দেবো। ঠিক আপনারাও এরকমভাবে এখান থেকে আপনারা এখান থেকে যতগুলো অপশান দেখতে পাবেন এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে সবগুলো পারমিশন অ্যালাউ করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। ব্যাক বাটনে ক্লিক করে চলে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে নিচের দিকে আসলে আপনারা এখান দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান। আপনারা এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল এ নামের অপশান। আপনারা এখান থেকে সি অল এই অপশানে ক্লিক করবেন। সি অল এই অপশানে ক্লিক করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে চলে আসবেন। এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে নিচের দিকে স্ক্রল করে চলে আসার পরে এখান থেকে আপনারা ফোন নামের একটা অপশান পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা ফোন যে অপশান দেখতে পাচ্ছেন এখান থেকে ফোন এই অপশানে আপনারা ক্লিক করবেন। ফোন অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পারমিশন নামের একটি অপশান। এখান থেকে আপনারা এই পারমিশন অপশানে ক্লিক করবেন। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে এই পারমিশন অপশানে ক্লিক করবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন not allowed করা আছে এই মাইক্রোফোন। আপনারা এখান থেকে মাইক্রোফোন যদি not allow করা থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে প্রথমে যে অ্যালাউ বাটনটি অ্যালাউ দেখতে পাবেন আপনারা এখান থেকে অ্যালাউ করে দেবেন। এখান থেকে আপনারা মাইক্রোফোন অ্যালাউ করা হয়ে গেলে এখান থেকে আপনারা স্টোরেজে ক্লিক করবেন। এখান থেকে স্টোরেজে ক্লিক করার পরে এখান থেকে আপনারা স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটিতে ক্লিক করবেন।
স্টোর অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ক্লিয়ার ক্যাশ নামের একটা অপশান দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের এখান থেকে ক্যাশ ক্লিয়ার হয়ে গেলে আপনাদের মাইক্রোফোন যে সমস্যাটি আছে সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন মোবাইলে মাইক্রোফোন সমস্যা কীভাবে সমাধান করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।